এই যে আমার কাছের মানুষজন, যারা এখন ছিল অনেক আপন, তোমরা যদি কখনো বিপদে
আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে কোনো ভিডিওর background আপনি কিভাবে ব্লার করবেন, তাও আবার এক ক্লিকেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর background ব্লার করার জন্য প্রথমে আমাদেরকে ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করতে হবে গুগল প্লে স্টোর থেকে। তো আমরা গুগল প্লে স্টোরে এখানে চলে আসলাম। চলে আসার পর স্ক্রিনে যে লেখাটা দেখতে পাচ্ছেন ওই লেখাটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটি শো করবে। আপনি লোগোটা ভালো করে দেখে রাখেন, ঠিক আছে? তো এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোন ইনস্টল করে নেবেন। তো আমি সময় বাঁচানোর জন্য আমার ফোনে অলরেডি আমি ইনস্টল করে রেখেছি। তো জাস্ট আমি এখান থেকে ওপেন বাটনের উপর ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ওপেন হয়ে গেছে। তো এখানে কিছু আসতে পারে, জাস্ট আপনি ক্রস করে কেটে দিবেন। তারপরে এখান থেকে স্টার্ট যে বাটনটি রয়েছে, তো জাস্ট আপনি কী করবেন, এখান থেকে স্টার্ট বাটনের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটি অপশনস কিন্তু রয়েছে video সিলেক্ট করার জন্য। তো জাস্ট আমরা যে ভিডিওটার background টা ব্লার করব, তো জাস্ট আমরা ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিব। তো জাস্ট আমি এখান থেকে একটা video সিলেক্ট করে দিচ্ছি। তো জাস্ট আমি এখান থেকে একটা video সিলেক্ট করলাম। video সিলেক্ট করার পর এখান থেকে প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পর হচ্ছে যে আপনি মেন ইন্টারফেসটা কিন্তু দেখতে পাবেন এই অ্যাপসের। তো আপনি আর অন্যান্য ভিডিও কিন্তু এখানে এডিট করতে পারবেন। তো জাস্ট এখানে একটি অপশন চলে আসবে, আপনি কী করবেন এখান থেকে এইখানে নিচে টিকমার্ক দিয়ে, তো জাস্ট আমি টিকমার্ক দিয়ে নোতে ক্লিক করে দিলাম। নোতে ক্লিক করে দিলে প্রবলেমটা চলে যাবে। তো জাস্ট আমরা এখান থেকে video ভালো করে দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে background কিন্তু কোনো ব্লার নাই এই ভিডিওটার। তো জাস্ট আমরা এক ক্লিক এখানে ব্লার করব। তো ব্লার করার জন্য আপনি কী করবেন, এই দিক থেকে এখানে এই দিক দিয়ে সোয়াইপ করে চলে আসবেন। তারপর দেখবেন যে এখানে একদম কর্নারে একটি অপশন রয়েছে ব্লার, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন ভালো করে আপনি দেখে রাখেন, আমি আপনাকে জুম করে দেখাচ্ছি বা এখানে টিক চিহ্ন দিয়ে দেখাচ্ছি। তো জাস্ট আমরা এখানে ব্লারের উপর ক্লিক করব। ব্লার উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে নতুন করে একটি অপশনস কিন্তু যুক্ত হয়ে গেছে। তো জাস্ট আপনি চাইলে এখান থেকে আরও অন্যান্য ব্লার রয়েছে, আরও এইটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমরা জাস্ট পুরো স্ক্রিনটাই হচ্ছে যে কি ব্লার করব, মানে পিছনের সাইডটা আর কি, পুরো স্ক্রিন না। তো পিছনের সাইডটা ব্লার করবো। দেখতে পাচ্ছেন এখানে আপনি ব্রাইটনেস কমাইতে পারবেন, মানে ব্লারের কতটুকু ব্রাইটনেস থাকবে সেটা কিন্তু আপনি এখানে পয়েন্ট সিলেক্ট করে দিতে পারেন। তো জাস্ট আমরা এখানে যদি আগে পিছিয়ে করি তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পিছনের background টা কিছুটা পরিবর্তন আসছে। আমরা যদি একদম 100 করে দিই, দেখতে পাচ্ছেন পিছনের background টা কিন্তু একটু পরিবর্তন এসেছে। তো আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজেশন করতে পারবেন যে কোনো ভিডিওর কোনো সমস্যা নেই। তো জাস্ট আমার মতো করে আমি একটু কাস্টমাইজেশন করে নিচ্ছি। তো জাস্ট আমি এখান থেকে একদম কি করব, আমি 50-এ রাখলাম।
ঠিক আছে। তো 50 টাকার উপর এতটুকুই কিন্তু এনাফ। আপনি চাইলে কিন্তু আরও একটু বেশি রাখতে পারেন, কোনো সমস্যা নাই, তো video অনুযায়ী আর কি। তো জাস্ট আপনার যদি এডিটিং হয়ে যায় তখন কিন্তু আপনি চাইলে এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিতে পারেন। তো জাস্ট আমি এখান থেকে টিক মারে ক্লিক করে দিচ্ছি। টিক মারে ক্লিক করে দেওয়ার পর আপনি আরও অন্যান্য জিনিস কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন। চাইলে আপনি টেক্সট অ্যাড করতে পারবেন বা কোনো ইফেক্টস অ্যাড করতে পারবেন, কালার এডিটিং করতে পারবেন, আপনার যেটা ইচ্ছা আপনি ওইটাই করতে পারবেন। তো যেহেতু আজকে আমরা টিউটোরিয়ালটা বানাচ্ছি হচ্ছে যে background ব্লারের, তো জাস্ট আমরা এখান থেকে পিছনটা background ব্লার করে ফেলছি এবং কি দেখতে পাচ্ছেন এখানে স্পট নামে একটা অপশান রয়েছে। তো জাস্ট আমরা কী করবো, এখানের উপর ক্লিক করে দিব। এখানের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু একটু স্পট নিতে দেরি হয়, তো জাস্ট আমরা এই কিছুক্ষণ আমরা অপেক্ষা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু 90% পার হয়ে গেছে আমাদের স্পটের, 100% হয়ে যাবে। 100% হওয়ার পর কিন্তু এটার সাথে সাথে আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে গ্যালারিতে সেভ দেখাচ্ছে, একটি অ্যাড চলে আসতে পারে, অ্যাডটা আপনি ক্লিক করে কেটে দিবেন। তো জাস্ট আমি আমার গ্যালারিটা ওপেন করছি। তো গ্যালারিটা ওপেন করে দেখব যে আসলে কি এটা background ব্লার হয়ে সেভ হয়েছে কিনা। তো জাস্ট আমি আমার ফটোটা ক্লিক করে দিলাম। ফটোর উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটা আগে থেকে প্লে হয়ে রয়েছে। এখন যেটা আমরা স্পট করেছি তো জাস্ট আমরা ওইটাই এখানের উপর ক্লিক করে দিব। তো জাস্ট আমরা দেখতে পাচ্ছেন আমরা এই যে ভিডিওটা কিন্তু এতক্ষণ আমরা এডিটিং করেছিলাম, পিছনের background টা কিন্তু ব্লার হয়েছে কিনা আপনারা একটু খেয়াল করবেন, ঠিক আছে।
এই যে আমার কাছের মানুষ যারা এখন পর এক সময় ছিল অনেক, তোমরা যদি কখনো বিপদে
তো আমরা কিন্তু অরিজিনাল ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে যে অরিজিনাল video.
এই যে আমার কাছের মানুষ যারা এখন পর এক সময়,
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো background ব্লার নেই। তো আমরা যদি যখন যেটা ব্লার করছি ওটা কিন্তু এখানে দেখাচ্ছে।
এই যে আমার কাছের মানুষ যারা এখন।
তো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো এরকম ইন্টারেস্টিং video পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমাদের video ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, মানে video ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনি চাইলে ওইখান থেকে আমাদেরকে ফলো করতে পারেন এরকম video পাওয়ার জন্য।